তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবার চলে আসলাম অনেকদিন পর একটা ভিডিও নিয়ে নতুন। তো আজকে যাব gazole ras Mela দেখতে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখন পুরো রেডিমেডি হয়ে এখন বেরোবো মেলার জন্য। ওদিকে বন্ধুদেরকে ফোন টোন করা হয়েছে, ওরাও আসছে রেডিমেডি হয়ে। তো যেতে যেতে ভিডিও তো হবে না এখন আজকে, তো মেলাতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো গাইস, মেলাতে গিয়ে কথা হচ্ছে। তো ফাইনালি গাইস আমরা সবাই মেলাতে পৌঁছে গেছি এখন। আর এই সাইডে দেখো কত সুন্দর লাইটিং করেছে। আর এটা দিয়ে হচ্ছে মেলার ঢোকার রাস্তা, প্রবেশ পথ। আর ওই সামনের দিকে আছে সব ঠাকুরগুলো, ওখানে যাবো এখন। তো চলে এসেছি এখানে। এই দেখো কত সুন্দর কৃষ্ণ প্রতিমা এখানে আছে। আর তার চারিদিকে সখীগণ, কৃষ্ণ সখীগণগুলো সব ঘুরছে, বেশ দারুণ লাগছে দেখতে। এটা এখানে প্রতি বছরই হয় এই রাসমেলাতে। আর ওই সাইডটায় কৃষ্ণ ঠাকুরের মূর্তি আছে। এটা একটু সিনেমেটিকভাবে নিতে গেছিলাম, কিন্তু হয়নি, ভালো করে পারিনি। আর আজকের গায়ক আসছে, বিখ্যাত গায়ক, বিখ্যাত শিল্পী surojit Catarji, যেটা হচ্ছে আমাদের ফেভারিট গায়ক। আর এখানে প্রচুর ডান্স চলছে। তো তোমাদের সাথে পরে কথা বলছি, একটু একটু নেচে নিই এখন একটু, তারপরে কথা হচ্ছে। নাচতে নাচতে একটু ভিডিও করে নিই। তো এখন আমরা নাচানাচি শেষ করার পর এই সাইডটায় আসলাম। এই সাইডটায় মেলা ঘুরতে বেশ দারুণ দারুণ জিনিস এসেছে, এত সুন্দর সুন্দর জিনিস এই সাইডে। আর প্রচুর ভালো ভালো কম দামে জিনিস পাওয়া যাচ্ছে। তো এখন আমরা এই সাইডে আসলাম। এই সাইডে নাগরদোলা আছে, ওই দেখো কত সুন্দর নাগরদোলাটা। তারপরে এই যে আমার একটা বন্ধু, ওই যে আমার আরেকটা বন্ধু, ওই আরেকটা বন্ধু, এই কজন এসেছি মেলাতে, 7জন টোটাল। তো এই দেখো এদিকে লাফানোর আছে। আর এই সাইডের এদিকে নাগরদোলা তো কত সুন্দর লাগছে, কত বড় নাগরদোলা গাইস, বিশাল বড় নাগরদোলাটা। এখানে এই জায়গাটাই প্রতি বছরে আসে, প্রতি বছর এই জায়গাটাই বসে। ওই সাইডে মেলার ইয়ে আছে, আর ওই সাইডের দিকে পুরো মেলাটার বেশ ভালো ইয়ে। তো চলো গাইস, টাটা, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে।